আপনার চেয়ে পর ভালো, দূরন দেশে ভিক্ষা ভালো। এটা একটা গ্রামের একটা আঞ্চলিক কথা, মানে একটা আঞ্চলিক ভাষা বা একটা কথা বলে গ্রামের মানুষরা। সেটা জানতে হলে দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা দেখবেন সবাইকে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। কেন বলে গ্রামের মানুষরা যে আপনার চাইতে পর ভালো, দূরন দেশে ভিক্ষা ভালো? আসলে আপনার চাইতে পর অনেক ভালো। কেন জানেন? যারা পর তারা কখনো আসবে না আপনার ক্ষতি করতে, যারা পর তারা কখনো আসবে না আপন সাহায্যা আপনাকে রাস্তায় বসাইতে, যারা পর তারা আপন সাহায্যে আপনার ভিতরে ছুরি ঢুকাইতে আসবে না। আর যারা সবসময় আমরা মনে করি সে আমার রক্তে, সে আমার কাছে, সে আমার অনেক আপন, এটা হচ্ছে ভুল। তারা কখনো আপন হইতে পারে না। তারা যদি আপন হইতো কখনো আপনারে এই এত খারাপ অবস্থানে নিয়ে যেতে পারতো না। তারা চেষ্টা করতো আরো সবাই মিলা যে তার কিভাবে ভালো হয়, সেটা চেষ্টা না করে তারা চিন্তা করে তারে কিভাবে রাস্তায় নামানো যায়, তারে না রাস্তায় না নামাইতে পারলে আমাদের শান্তি নাই। এইসব আপনের চাইতে দূরে থাকা অনেক ভালো। জানি না আপনাদের কার কি মন্তব্য, একটু জানাবেন কমেন্ট করে সবাই। এরকম আপনজনের থেকে দূরে থাকাটা ভালো না খারাপ? এরকম আপনজনরা কাছে এসে কত সুন্দর ভরসা দিব, কত সুন্দর ভালোবাসা দেখাইব, মিষ্টি মিষ্টি কথা কইব, যখন আপনার পকেটে টাকা থাকবো। আর যখন টাকা থাকবো না, আপনি মরল তোর মাটি দিতে যাওয়ার সময় চিন্তা করব, যায় মাটি দিতে থাক, হেনে গেলে দুশো টাকা খরচ হইব, যাইতাম না। এগুলো হচ্ছে আপনজন। এত বছর যে প্রবাসী থাইকা ভাই বিদেশ থেকে টাকা যে খাওয়াইলেন, এই হচ্ছে আপনার আপনজন। প্রবাসের টাকা তো অনেক মিষ্টি রে ভাই, যারা খায় তারা জানে। কেন জানেন? প্রবাসের টাকা অনেক মিষ্টি, এত বেশি মিষ্টি, এত বেশি মজা প্রবাসের টাকা, খাইতেই খালি মনে চায়। প্রবাসের টাকা এত বেশি মজা, শুধু খালি খাইতেই মনে চায়। এই জন্য দেখেন না আত্মীয় স্বজন যারা থাকে তারা কি সুন্দর করে কথা বলে, ওরে বাবা, জীবনে কি কোনোদিন বুঝতে পারা যায় যে তারা আমার সবচেয়ে বেশি ক্ষতি তারাই করবে? সেটা কিন্তু বোঝা যায় না, সেটা কিন্তু কেউ বলতে পারবে না। এই যে আমার আপন সাহায্যে তারা আমার কলিজার ভিতরে ঢুকতেছে, আপন সাহায্যা যে আমার অন্তরে তারা আছে, তারা যে আমার এক সময় যে রাস্তায় বসা বসাইতে চিন্তা ভাবনা করতেছে বা পরিকল্পনা করতেছে কিভাবে আমার ক্ষতি করা যায়, সেটা কি কোনোদিন চিন্তা ভাবনা করছেন? কখনো চিন্তা ভাবনা করেন না। কিন্তু প্রবাসীরা বিদেশ থাকে, তাদের মনটা পড়ে থাকে দেশে। আর আত্মীয় স্বজন কেউ কোনো জিনিস ফোন দেয়া কইলে না, তাদের মন মানে না, যতক্ষণ মতো না দিতে পারে মন মানে না। অনেক প্রবাসী ভাইয়েরা বলে আমি এটা মানি না, আপনার সাথে আপনার কথার সাথে আমি একমত না। এই কারণে তো বলতেছি ভাই, মন মানে না। আমার যারা বাহিরে থাকে বেশিরভাগ নাইনটি এইট পার্সেন্ট মানুষের মনটা দুর্বল থাকে আত্মীয় স্বজনের প্রতি। যারা প্রবাসী থাকে তাদের নাইনটি এইট পার্সেন্ট মানুষের আত্মীয় স্বজনদের প্রতি মনটা দুর্বল থাকে। আর ওই যে বাকি দুই পার্সেন্ট মানুষ, তারা পরিস্থিতিটা বা তাদের চা কিভাবে কে কিভাবে চালতেছে, কোটি কোটি চালার মতো বা কে কিভাবে পরিকল্পনা করতেছে, এগুলো আইডিয়াটা ধইরা ফেলাইতে পারে। কিন্তু ওই যে নাইনটি এইট পার্সেন্ট মানুষ বলও ধরতে পারে না। তারা না চোখটা বন্ধ করে আমরা ঘুমাই না, তারা এইভাবে চোখটা বন্ধ করে বিশ্বাস করে। চোখটা বন্ধ করে বিশ্বাস, চোখ বন্ধ করে ঘুমাইলে কিন্তু আমরা বলতে পারি না আমাদের পাশে কে আয়, কে আসে কে যায়, এমন। তারা চোখটা বন্ধ করে গইয়া করে তো বিশ্বাস করে তো, এই কারণে তারা বলতে পারে না কে আপন কে পর, কে আপন কে পর, এটা তারা বলতেও পারে না, বুঝতেও পারে না। আর যারা প্রবাসী থাকে, যারা মনে করেন আত্মীয় স্বজনদের কাছে বিভিন্ন ভাবে বিভিন্ন রকমে হেনস্থ হইতে হইতে এগুলো পেরেশানি ভোগ করতে করতে একটা সময় স্ট্রোক করে ফেলায়। স্ট্রোকের সংখ্যা বাড়ছে কেন? দেখবেন আমাদের আপনার হিসাব করবেন যে কোন কত শতাংশ মানুষ মধ্যে প্রবাসীরা কত পার্সেন্ট থাকে, যে তারা যা প্রবাসী কত পার্সেন্ট স্ট্রোক করে, আর বাংলাদেশি যারা বাংলাদেশে থাকে তারা কত পার্সেন্ট মানুষ স্ট্রোক করে। দেখবেন স্ট্রোকের তালিকা হিসাব করলে সবচেয়ে বেশি থাকে প্রবাসীরা, সবচেয়ে বেশি থাকে প্রবাসীরা। আবার সেই প্রবাসী সম্মান পায় না, এত কিছু করার পরে তার ফ্যামিলির কাছ থেকে কোনো রকম সম্মান নাই। মনে হয় কি জানেন, প্রবাসীর টাকাটি তারা মনে হয় আগের জন্মে রেখে আইছিল বিদেশ, প্রবাসী যাওয়ার পরে তারা দিয়ে দিছে বস্তাটা দইরা, প্রবাসী মাথার উপরে বস্তাটা দইরা দিয়ে দিছে যে নে যা তুই খরচ কর, তোর দাদা দিয়া গেছে তোর বাপের জন্য, তোর বাপে তোর প্রবাসে আসে নাই, এখন তুই নে, তুই নিয়ে এটারে ভালো করে খরচ কর। অনেক আছে এরকম করে। এক ভাই মেসেঞ্জারে নক দিছিল, আপা আমার দুইটা কথা একটুখানি মানুষকে বললেন, ভাইয়ের কথাটা না বললে আর পারলাম না, এই জন্য বললাম।
ভাইয়ের নামটা হইছে ইউসুফ। ইউসুফ ভাইয়ের টাকা পয়সা সবাই মাইরা খাইতে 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 ইউসুফ ভাই আজকে তিরিশ বছর যাবৎ বিদেশ করে। তিরিশ বছর, এক বছর না কিন্তু তিরিশ বছর। তিরিশ বছর একটা মানুষ যদি তিরিশ বছর বিদেশ করে, একটা মানুষ কি এই দশ পনেরো বছরে বিদেশ যায় বলেন? বয়স যখন দশ পনেরো থাকে তখন কি বিদেশ যায়, নাকি যে পঁচিশে ঢুকলে বা বিশ পঁচিশে ঢুকলে তারপরে বিদেশ যায়? একটা মানুষের যদি পঁচিশ বছরের বয়সে যদি বিদেশ যায়, তার বিদেশের বয়স যদি তিরিশ বছর হয়, তাহলে তার বয়সটা কত হইছে? তার শরীরে কি এখন ওইরকম শক্তি আছে? সে সে দেশে আইসা পড়লো, আইসা আইসা মনে করেন সে কি পারবে খেতে কাজ করতে? সে কি পারবে বাংলাদেশে এই যে লং টাইম দোকানে কর্মচারী খাটতে হয়, এভাবে পরিশ্রম করতে, তাকে শরীরে দিবে? তাকে শরীরে এনার্জি আছে ওরকম? আমার একটাই কথা, কেন প্রবাসীরা বলবে আমার স্ট্রোক করলাম, আমার আল্লাহ নিল না কিসের জন্য? এই কথাটা কেন বলবে? আর কেমন আত্মীয় স্বজন টাকা পয়সা সব মাইরা খাইয়া খাইয়া সিরা আর ওই প্রবাসী বিদেশ স্ট্রোক কইরা ফিরে থাকে ছয় মাস যাবত হসপিটালে, একটা বন্দা না যায় দেখতে, না খোঁজ খবর নেয়। ওই ভাই সৌদি আরব স্ট্রোক করে ছয় মাস যাবত হসপিটালে ভর্তি, ওনার চিকিৎসা কোম্পানি করতেছে, কোম্পানি থেকে বলছে তোর আত্মীয় স্বজন কে কে আসবে তাকে বল আমি ভিসা দিব এখানে আসতে আসার জন্য, টোটাল খরচ দিব শুধু তোর দেখাশোনা করার জন্য। তাও আসতে রাজি না আত্মীয় স্বজনরা, তাও যাইতে রাজি না। কোম্পানি থেকে দেশে যোগাযোগ করছে যে কেউ আইসা তার দেখাশোনা করার জন্য, ভিসা টিসা যা লাগে সব দিবে কোম্পানি, তাও যাইতে রাজি না। এই ভাই তিরিশটা বছর, ভাই বলে আমার অপরাধটা কি, আমি তিরিশটা বছর কারে খাওয়াইলাম, কই দিলাম, কে খাইলো আমার পয়সা? আমার চোখের পানিয়ে বালিশ ভিজে, মুজবার মতো দুনিয়াতে কেউ কেউ নাই। মানুষ বলে আল্লাহ বেইমানি করলে নাকি বলে আল্লাহ বিচার করে। আল্লাহ এই বেইমানদের বিচারটা কবে করবে? আল্লাহ এই বেইমানদের বিচারটা কবে করবে? ওই ভাই বলল আমি মনে করছিলাম দেশে চলে যাব, দেশে যাব কার কাছে, কে আমার রাখবে, কে আমার খাওয়াবে? ওইখানে রয়ে গেছে। সৌদিটা অনেক ভালো, সৌদিরা বলছে যে আমার কেউ নাই, আমি এত বছর পয়সা কামাই করে তাদেরকে খাওয়াইছি, মনে হয় কেউ আমার রক্ত না, সব হইছে আমার মানে পর, কেউ আমার আপন নাই, আপন বলতে কেউ নাই আমার দেশে। কেউ যদি আপন বলতে থাকতো, এই যে ছয় মাস যাবত যে আমি হসপিটালে ছিলাম, আমার যে ছয় মাস যাবত যে আমি আমার নিজের কোনো কথা বলতে পারি নাই, ছয় মাস যাবত যে আমার কোনো সেন্স কাজ করে নাই, তখন কেউ আমার দেখতে আসে নাই। আমি দেশে গেলে কি বল, দেশে গেলে কি আমার কেউ মাথা তুলে রাখবো? তোর এখানে রাখবি, আমার এখানে? সৌদিটা অনেক ভালো রাখছে ওনার এখানেই, তুই থাক। পরে বলে কি তুই তো বেশি কাজ কাম করতে পারস না, আমার বাড়ি আছে, তুই আমার বাড়িটা থাকবি, পাহারা দিবি, বাস তোর কাম এটি, তুই খাবি। কাজের মহিলা আছে, মহিলারা রান্না টান্না করে, অন্য খাবার দেওয়া যায়, খায় থায় ওইখানে। সৌদিরা কয় আমি মরলে আমার এই দেশে তুই মাটি দিয়ে দিস, আমার মাটিটা যেন বাংলাদেশের মাটিতে না হয়। একটা প্রবাসী বিদেশ থেকে তিরিশ বছর পরে কেন বলবে আমার মাটি যেন বাংলাদেশে না হয়, আমার মাটি যেন ওই দেশেই হয়, আরব দেশেই যেন হয়? কত কষ্টের পরে বলে, বলেন আপনারা সবাই, একটা প্রবাসী কত কষ্টের পরে বলে যে আমার মাটি যেন বাংলাদেশের মাটিতে যেন না হয় কোনোদিন। কোনো কাগজ বা কোনো কিছু ডকুমেন্ট থাকলে আন আমি লিখে দেই, কোনো কাগজ কোনো ডকুমেন্ট থাকলে আন আমি লিখে দেই, আমি মারা যাওয়ার পরে তুই আমার এইখানে মাটি দিস, নাহলে তোর ছেলেদেরকে বলিস আমার এখানে মাটি দেওয়ার জন্য। আমার আত্মীয় স্বজন কারো কাছে তুই পাঠাইস না, তোর কাছে আমার অনুরোধ। বলে তোর তোর এখানে আমার খালি রাখবি, তিন বেলা খাওয়াবি তাইলে হবে, আমার কোনো বেতন টেতন কিচ্ছু লাগবো না। ওই ভাই বলে সৌদিরে তিরিশ বছর যাবত একই কফিলের আন্ডারে, একই কোম্পানির আন্ডারে আছে। আমার দেশের মানুষ বেইমানি করে, আমার রক্ত বেইমানি করে, কিন্তু ওই যে দূর দেশের মানে অচেনা মানুষ, সে বেইমানি করলো না, সে তার তার কাছে রয়ে গেল। ভাইয়ের জন্য দোয়া করি, ভাইরে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, ভাইয়ের জীবনটা যেন আল্লাহ সহজ করে দেয়, কঠিন থেকে যেন সহজ করে দেয়। আসি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকেন। হ্যাঁ আসি। ভাইয়ের কথাগুলো শুনে অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, একদম মনে হয় যে কানতে মন চাইতেছে, এমন খারাপ লাগতেছে। প্রবাসীরা কষ্ট করে টাকা ইনকাম করে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, কেউ বারো ঘন্টা, কেউ আট ঘন্টা, আট ঘন্টা তো খুব কম, বারো ঘন্টা, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে, দশ ঘন্টা ডিউটি করে, দশ ঘন্টা ডিউটি করে বাসায় এসে রান্না করে খাইতে খাইতে করলাম আবার এখানে দুই ঘন্টা চলে যায়, তারপর ঘুমাইবার সময় কতক্ষণ পায়? এমনও সময় আছে অনেকে দেখা যায় চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করে পয়সার জন্য, পয়সার লোভে। আবার এই প্রবাসীর এই অল্প পরিমাণে একটু ভালোবাসা, অল্প পরিমাণে একটু শান্তি দিতে তাদের কষ্ট লেগে যায়। এগুলো বলে আত্মীয় স্বজন। এসব বেইমান আত্মীয় স্বজনের থাকার চাইতে না থাকা অনেক ভালো। ধন্যবাদ, আসি, ভালো থাকেন।